ভোগের খিচুড়ি আমরা কম বেশি সকলেই ভীষণই পছন্দ করি। আজকে আমি ভোগের খিচুড়ি তৈরি করে দেখাবো। আপনারা অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াইতে এক বাটি মুগের ডাল দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না ডালের কালারটা চেঞ্জ হয় আর ডালের থেকে সুন্দর গন্ধ বের হয়। ডাল ভাজার সময় ক্রমাগত নাড়তে হবে। 4-5 মিনিটের মতো ডালটাকে ভেজে নিয়েছি। দেখুন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময়ের জন্যও রাখতে পারেন। ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রাঁধুনি। মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। 2-3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। 10 মিনিট পর ডালটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে যে বাটি মেপে ডাল নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। চাল আর ডালের পরিমাণটা সমান সমান রাখতে হবে। 2-3 বার জল পাল্টে পাল্টে চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল আর ডালটাকে ধুয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে কয়েক টুকরো ফুলকপি আর আলু তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। ফুলকপি আলু ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তবে হলুদ গুঁড়ো দিতে যাবেন না, তাহলে তেলটা কালো হয়ে যাবে। আলু ফুলকপি ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে, দুটো গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না ফোড়নের সুন্দর গন্ধ বের হয়। 10-12 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় হাফ চামচের মতো গ্রেট করা আদা আর 1 চামচ থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দিলাম। আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। 2-3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প করে জল দিয়ে দিলাম। যদি ভালো লাগে এইভাবে একবার ভোগের খিচুড়ি বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিনিট 2-3 কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিলাম। চাল আর ডালটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জলই দিতে হবে। স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো এখন দিচ্ছি না, পরে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। যখনই জলটা ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। লো ফ্লেমে 15-16 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন চাল আর ডাল হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। অবশ্যই লো ফ্লেমেই রান্নাটা করতে হবে। বিশ্বাস করুন, এইভাবে খিচুড়ি বানালে এই খিচুড়ির স্বাদ মুখে লেগে থাকবে। এবার প্যানের মধ্যে কিছু কাজু আর কিশমিশ নিয়েছি। 2 চামচের মতো ঘি দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে খিচুড়িটা আমি আরও 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন চাল আর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা আমি এরকমই ঘন রাখবো, কারণ ভোগের খিচুড়ি খুব বেশি পাতলা হলে ভালো লাগে না। আপনারা যদি আরেকটু পাতলা করতে চান তাহলে অল্প করে জল গরম দিয়ে একটু ফুটিয়ে নেবেন। এবার ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, আর যে রাঁধুনিটা প্রথমে ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দিলাম। 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে 4-5 মিনিটের মতো রেখে দেব। দুর্দান্ত স্বাদের ভোগের খিচুড়ি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।